প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে আমরা খুবই স্বল্প সময়ে উত্তল এবং অবতল লেন্সের চিত্র কিভাবে আঁকা যায় তা দেখেছি। এ পর্যায়ে লেন্স সম্পর্কিত মৌলিক বিষয়াবলী তথা লেন্সের জন্য গুরুত্বপূর্ণ রাশির সাথে আমাদের পরিচিতি হওয়া দরকার এবং তাদেরকে সুস্পষ্টভাবে সংজ্ঞায়িত করা দরকার। বলে রাখা ভালো যে লেন্স সম্পর্কিত এই রাশিগুলোর মধ্যে অনেকগুলো আছে যেগুলি যে সংজ্ঞাগুলো আসলে পরীক্ষায় প্রায়ই আসে। তো আমরা মোটামুটি সবগুলো রাশির সাথে পরিচিতি হব এবং প্রত্যেককেই সংজ্ঞায়িত করব এবং চিত্র থেকে আমরা দেখে নেব যে কোন রাশিটি আসলে কি। তো প্রথমেই লেন্সের বক্রতার কেন্দ্র। তোমরা ইতিমধ্যে জানো যে লেন্স আসলে দুটি গোলকের পৃষ্ঠের অংশ। যেহেতু লেন্স দুটি গোলকের পৃষ্ঠের অংশ, সেই দুটি গোলকের যে কেন্দ্র, সেই কেন্দ্রই কিন্তু লেন্সের বক্রতার কেন্দ্র। তাহলে বক্রতার কেন্দ্রকে আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি যে লেন্স যে দুটি গোলকের অংশ, সেই দুটি গোলকের কেন্দ্রকে লেন্সের বক্রতার কেন্দ্র বলে। আমি আবারও বলছি, লেন্স যে দুটি গোলকের অংশ, সেই দুটি গোলকের কেন্দ্রকে লেন্সের বক্রতার কেন্দ্র বলে। এবার বক্রতার ব্যাসার্ধ। বক্রতার কেন্দ্রকে যেভাবে আমরা সংজ্ঞায়িত করেছি ঠিক ওভাবেই আমরা বক্রতার ব্যাসার্ধকেও সংজ্ঞায়িত করতে পারি। এভাবে যে কোনো লেন্স যে দুটি গোলকের অংশ, সেই দুটি গোলকের ব্যাসার্ধকেই লেন্সের বক্রতার ব্যাসার্ধ বলে। এছাড়া বক্রতার ব্যাসার্ধকে তুমি আরো একভাবে সংজ্ঞায়িত করতে পারো। যেমন তুমি তো ইতিমধ্যে জানো যে ও বিন্দুটি হচ্ছে লেন্সের আলোক কেন্দ্র। তাহলে লেন্সের আলোক কেন্দ্র ও, এটা যদি তোমার জানা থাকে তাহলে বক্রতার ব্যাসার্ধকে তুমি ও বিন্দুর সাহায্যে সংজ্ঞায়িত করতে পারো। সেটা কিভাবে দেখো, আলোক কেন্দ্র থেকে বক্রতার কেন্দ্র পর্যন্ত দূরত্বকে বক্রতার ব্যাসার্ধ বলে।
আমি চিত্রে দেখো দেখিয়ে দিয়েছি এভাবে, এই যে আলোক কেন্দ্র ও থেকে বক্রতার কেন্দ্র সি ওয়ান পর্যন্ত যে দূরত্ব সেটা একটা বক্রতার ব্যাসার্ধ আর ওয়ান। ঠিক একইভাবে আলোক কেন্দ্র ও থেকে বক্রতার কেন্দ্র সি টু পর্যন্ত যে দূরত্ব সেটা আরেকটা বক্রতার ব্যাসার্ধ। লেন্সের বক্রতার কেন্দ্র দুটি, নিশ্চয়ই এটা তোমরা বোঝো। যেহেতু লেন্স দুটি গোলকের অংশ, সেহেতু লেন্সের বক্রতার কেন্দ্র যেমন দুটি, বক্রতার ব্যাসার্ধ দুটি। তো এ পর্যায়ে আমরা চিনে নেব প্রধান অক্ষকে। প্রধান অক্ষ কি? প্রধান অক্ষ আসলে একটি কল্পিত রেখা বা অক্ষ। লেন্সের যে এই যে দুটি বক্রতার কেন্দ্র রয়েছে, এই দুটি বক্রতার কেন্দ্রকে সংযোগকারীর যে কল্পিত রেখা, তার মানে আমরা এভাবে বলতে পারি যে লেন্সের বক্রতার কেন্দ্রদ্বয় সংযোগকারী কল্পিত রেখাকে প্রধান অক্ষ বলে। এভাবে আমরা বলতে পারি। আবারও বলছি, লেন্সের বক্রতার কেন্দ্রদ্বয় সংযোগকারী কল্পিত রেখাকে লেন্সের প্রধান অক্ষ বলে। তার মানে এই চিত্রে প্রধান অক্ষ C one C two, C one C two সংযোগকারী রেখা। তো আমরা প্রধান অক্ষ চিনলাম। এবার কিন্তু আমরা আরো একটু অগ্রসর হতে পারি। এবার অনেক গুরুত্বপূর্ণ একটি সংজ্ঞা, লেন্সের প্রধান ফোকাস। আমি এর আগেই বলেছি লেন্সের প্রধান ফোকাস এবং আলোক কেন্দ্র, এই দুটি সংজ্ঞা বিশেষ করে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং শুধু সংজ্ঞাটিই নয়, চিত্রের মাধ্যমেও দেখাতে বলে অনেক সময়। কাজেই লেন্সের প্রধান ফোকাসকে এবং আলোক কেন্দ্রকে আমরা চিত্রের মাধ্যমেও দেখানো শিখব। শুধু সংজ্ঞা শিখব না, সংজ্ঞা তো অবশ্যই শিখব, আবার চিত্রের মাধ্যমে কিভাবে দেখানো যায় খুব সহজে স্বল্প সময়ে সেটাও আমরা দেখব।